মন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি, ওনাকে ছাড়া আজকে এই দিনটা অসম্ভব ছিল। ওনাকে ছাড়া হয়তো এই একশো চল্লিশ বছরের অন্যায়টাকে মানে ভুলে গিয়ে মুছে দিয়ে একটা রংকে রাইট করাটা অসম্ভব ছিল। সো আমি এটাই বলবো যে আমার এখনো মনে আছে যে আমি তিন দিন আগে দিদিকে অনুরোধ করেছিলাম, কারণ আমরা যবে থেকে এই জার্নিটা শুরু করি আমি আর রাম, আমার বলতে হবে যে আমার দু হাজার উনিশ তারিখ দু হাজার উনিশ সাল থেকে বিনোদিনী নিয়ে আমাদের প্রথম কথা। আজ প্রায় পাঁচ বছর হয়ে গেল, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, আজকে দু হাজার পঁচিশ। সত্যি লড়াইটা, এই ছবিটা করতে গিয়ে বুঝলাম যে একটা উমেন সেন্ট্রিক সিনেমা বানাতে কতটা কষ্ট হয়। যখন বিনোদিনী ওঠা নামা হয়েছে, প্রচুর টানাপোড়েন হয়েছে, প্রডিউসার অনবোর্ড ছিল বম্বে থেকে, কোভিড এলো, সে চলে গেল, তারপরে আবার আমাদের, তারপরে আমরা ভাবলাম যে হবে হবে না, আবার নতুন প্রডিউসার এলো, আবার সে পালিয়ে গেল। এরকম করতে করতে যতবারই হচ্ছে বলছে যে একটা নারী কেন্দ্রিক ছবি এত বড় বাজেটে, একটা হিরোর বাজেটে একটা হিরোইনের ছবি কিভাবে হতে পারে, সেটাও বাংলায়। কিন্তু আমায় বলতে হবে যে একমাত্র মানুষ যে আমার সঙ্গে যে স্বপ্নটা আমাকে দেখিয়েছিল ওয়াজ রামকমল মুখার্জি, এবং বলেছিল যেটা হবেই। আমার এখনো মনে আছে দু হাজার বাইশের শেষ, তখন রামের টিম থেকে আমাকে একটা মেসেজ আসে যে তোমাকে স্ক্রিপ্টটা আমরা মেল করে দিয়েছি, আমরা আর পারছি না, প্রায় তিন বছর হয়ে গেছে, কেউ একটা নারী কেন্দ্রিক ছবিতে কেউ ইনভেস্টই করতে চাইছে না, কেউ বিশ্বাসই করে না। আমি বললাম যে এটা নারী কেন্দ্রিক ছবি, রুক্মিণীর ছবি কেন, এটা তো বিনোদিনীর ছবি, বিনোদিনীর আত্মকথা, বিনোদিনীর গল্প, সেটাই কেউ বিশ্বাস করছে না। বলছে না, কিন্তু তুমি বিশ্বাস করেছো, তুমি ছবিটা বানিয়ে নাও, তুমি এটা করে নাও, আমরা মেল করে দিয়েছি। রাম বলেনি, রামের একজন অ্যাসোসিয়েট আমাকে ফোন করে বলেছিল। আমরা দু মিনিট বসে গেছিলাম, নিয়ে আমি নেক্সট কলটা রামকে করি। নিয়ে আমি রামকে বলেছিলাম যে রাম, বিনোদিনী করা কিন্তু আমার স্বপ্ন ছিল না, এই স্বপ্নটা দু হাজার উনিশ সালে তুমি আমায় দেখিয়েছিলে, আর তার থেকেও বড় স্বপ্ন ছিল কোথাও না কোথাও শুধু সিনেমাটা করা না, তাকে তার যোগ্য সম্মানটা, তার স্বীকৃতিটা ফিরিয়ে দেওয়া।
যেটা হয়তো আজ এই মুহূর্তে আমরা সবাই বুঝতে পারছি। সো আমি বলছিলাম যে এই ছবিটা আমি করব না, যদি আমি করি তাহলে আমি রামকমল মুখার্জির সঙ্গেই রুক্মিণী মৈত্রা করবে, তখনই সে বিনোদিনী দাসী হবে, নয়তো হবে না। আমার এখনো মনে আছে যে চৈতন্য মহাপ্রভুর পোস্টারটা বেরোয়, আমি লুকিয়ে লুকিয়ে করেছিলাম ওই যে পোস্টারটা। তখন আমি সুইজারল্যান্ডে শ্যুট করছি, আর তখন লুকিয়ে গিয়ে আমি পোস্টারটা শ্যুট করেছিলাম, কাউকে বলি, কেউ জানতো না, দেবও জানতো না। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ফাইনালি যেদিনকে একদম মন মরা হয়ে পড়েছিলাম তখন আমি এই পোস্টারটা দেখাই। Dev Entertainment Ventures came on board. হঠাৎ করে প্রমোদ ফিল্মস, প্রতীক চক্রবর্তী যে এই মুহূর্তে নেই আমাদের সঙ্গে, I am really missing both Pratik as well as Dev, যারা এই স্বপ্নটাকে ব্যাক করে এবং ফাইনালি বিনোদিনী হয়, ফ্লোরসে যায় এবং আমরা দু হাজার তেইশে বিনোদিনী শ্যুট করি। এই লড়াইটা আমার হয়তো অ্যাজ রুক্মিণী যে বিনোদিনী ছবিটা করেছে তার জন্য তো ছ বছরের লড়াই, আজ সিক্সথ ইয়ার এন্টার করছি এবং বিনোদিনী রিলিজ হতে চলেছে তেইশ তারিখে। কিন্তু আমার থেকে তো আরো বড় লড়াইটা ছিল এই মানুষটা যে একশো চল্লিশ বছর ধরে এখনো লড়ে যাচ্ছে। আমাদের দেশ স্বাধীনতা পেয়েছে দুশো বছর লড়ে, আজও এই পুরুষতান্ত্রিক সমাজের কারণে একজন মহিলাকে একশো চল্লিশ বছর লড়তে হলো তার স্বীকৃতি, তার সম্মানটা পেতে। আমি জানি না আমরা মহিলা হিসাবে কোথায় কেন এতটা এখনো পিছিয়ে আছি। আজ এই স্টার থিয়েটার হয়েছিল, হয়তো আগে বিডন স্ট্রিটে ছিল, আজকে সেটা হাতিবাগানে, কিন্তু যখন প্রথম হয় পঞ্চাশ হাজার টাকার জন্য গুরমুখ রায়ের কাছে বিনোদিনী দাসীকে নিজেকে সমর্পণ করতে হয়েছিল শুধুমাত্র থিয়েটারের জন্য। আর তাকে সেই থিয়েটারের পুরুষরাই বলেছিল যেটা তুমি করো থিয়েটারের জন্য, এবং থিয়েটারের নাম হবে বি থিয়েটার, সেই স্বপ্ন তাকে দেখিয়েছিল। কিন্তু তারপর একটা অপরাধ, একটা অন্যায়, তাকে বলে যে না, কিন্তু বিনোদিনীর নামে, একটা মহিলার নামে, এবং তার জন্ম যেখানে, তার কর্ম যেটা, সবকিছু মাথায় রেখে তাকে বঞ্চিত করা হয়। অ্যান্ড আজ আমি শুধু এটা বলবো না যে বিনোদিনী সিনেমার কারণে, সেটা একদমই ভুল হবে। অবশ্যই একটা দিদির কাছে ইচ্ছা প্রকাশ করেছিলাম, অনুরোধ করেছিলাম, কিন্তু একজন মহিলা হয় আর একজন মহিলার কথা, একজন নারীর কথা বুঝে উনি যেটা করে দিলেন এবং এত দ্রুতভাবে করে দিলেন, ইতিহাসকে পাল্টে দিলেন, একটা নারীকে তার যোগ্য সম্মান দিলেন। অসংখ্য ধন্যবাদ। এটা শুধু বিনোদিনী দাসীর জয় নয়, এটা আমাদের টিম বিনোদিনীর জয় নয়, এটা শুধু মাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জয় নয়, এটা আমাদের নারীদের জয়, আমাদের সমাজের জয়।